গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল 7:56। আর সব কাজ হয়ে গেছে, কোনো কাজ না থাকলে তাড়াতাড়ি যেই কাজ হয়ে যায় সেটাকে বলা হয় সব কাজ হয়ে গেছে। এখানটায় ভাত ওই অর্ধেক করে রেখে দিলাম, গড় দেবো 8টা 3-এ, 8টা 3-এ গড় দেবো, তাই তো দেখলাম। এই রে, তাই তো মনে হয় দেখলাম। আর এই যে সব তরকারি গরম করলাম, এই যে এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে কালকে উপরের থেকে একটা চচ্চড়ি দিয়েছিল, শিম, আলু, গাজর, ফুলকপি, চিংড়ি মাছ দিয়ে। আর এখানে হচ্ছে তেলকই। ব্যাস 3 পদ হয়ে গেল। কালকে রান্না করা ছিল, ওই আজকে যাব কি যাব না দোনমনা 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 করতে করতে কালকে আজকের জন্য রান্না করে রেখেছিলাম। আর গতকালকে বাথরুম পরিষ্কার করব করব করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, কালকে আর করা হয়নি, তাই আজকে করব। তার জন্য গতকালকে ভাবলাম ঠিক আছে চলো, কালকে তো রান্না নেই, মানে আজকের কথা, আজকে তো রান্না নেই, তাহলে আজকেই বাথরুমটা পরিষ্কার করব। তো আর গতকাল রাত্রেবেলা আজকে সকালের, মানে গতকালকের সকালের কথা বলছি, ঠিক আছে? ভিডিও তো তোমরা এই ভিডিওটা আগামীকাল পাবে, তাই কন্ট্রোভার্সি ভিডিও করিনি। বর এসেছিলো দেরি করে, তো তারপরে আর ইচ্ছা করেনি, ওই ওর খেয়ে উঠতে উঠতে 11:30 বেজে গেছে, আর ইচ্ছা করেনি করতে। তো ওর আজকে হচ্ছে আর্লি, তো বেরিয়ে গেলে তারপরে একটা ভিডিও করার <coughs> ইচ্ছে আছে। এবার দেখা যাক কতদূর কী হয়, আর ব্লগ ভিডিওরও কতদূর কী হয় দেখা যাক। কারণ আমার আপাতত ইচ্ছে আছে কিন্তু যাওয়ার উপায় নেই। কেন বলো তো, বড় গাড়ি, তাহলে পরেও আমরা আমার কর্তাবাদে যাওয়ার সময় আমরা সবাই, মানে ননদের বাড়ির তিনজন আর আমরা তিনজন নিয়ে যাব। আর হচ্ছে ফেরার সময় আবার বর কাজের থেকে সোজা চলে যাবে ওই কালী পুজোর বাড়ি, কালীর বাড়ি বলতে যাচ্ছিলাম, কালী পুজোর বাড়ি মানে আমার ছোটো মাসি শাশুড়ির বেয়াই বাড়ি। তো এবার আসার সময় আবার সে আরও লোড হয়ে যাবে, তো তাই ভাবছি যে শেরুরিকে নিয়ে তো যাওয়া হবে না। আর বিকেলবেলা থেকে সেই রাত 12টা 1টা পর্যন্ত যদি ওকে রাখতে হয় তাহলে মানে কি বলবো, মানে বেশ কিছু মানুষ দেখি কমেন্টও করে যে তুমি কথায় কথায় ওদের বাড়িতে রাখো, ওরা হয়তো মুখে কিছু বলে না, কিন্তু ওরা হয়তো বিরক্ত হয়, রাগ হয়। আমি কোনোদিনও আজ পর্যন্ত দেখিনি যে মিঠুদি রাগ করে, উপরন্তু দেখেছি কোনো সময় যদি, আর আমি দরকার ছাড়া সেটুকে রাখি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কোনো সময় আমি যদি রাখতে না পারে তাহলে সেই মিঠুদি যে কী গিলটি বোধ করে সে একমাত্র আমি জানি, আমি দেখি। মানুষের তো বলার কাজ বলবেই, কিন্তু ওই বলে ওই যে খোঁচাটা দেয় না, ওইখানটাই জানি মনটা কেমন করে। আর কি আর বলবো, তাও দেখা যাক, কারণ পরিবারের সবার সাথে যেতে কার না ইচ্ছা করে বলো, কার না ইচ্ছা করে।
এবার আমি আনন্দ করতে কত ভালোবাসি সেটা তো তোমরা জানোই, আর আমার পরিবারের লোকজনও জানে, কিন্তু ওই শেরুর জন্য পিছিয়ে আসি, কারণ এই পরপর না শেরুকে নিয়ে যাই তো আমি বুঝতে পারি ওরও কষ্ট হয়, ও আনন্দ পায় কিন্তু ওরও কষ্ট হয়, আর আমারও প্রচণ্ড পরিমাণে হাঁপ ধরে যায়, কারণ ওই আমি নিচে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাই না, এটা আমার বদ অভ্যাস, এটা আমার প্রচণ্ড বড় বদ অভ্যাস। আমি ওরে হাঁটিয়ে নিয়ে যাই না, কোলে কোলে নিয়ে যাই, ওই ওর গায়ে নোংরা লেগে যাবে, পায়ে নোংরা লেগে যাবে, এই হচ্ছে আমার মেনিয়া বলতে পারো। তো আমার নিজের দোষে আমি নিজে ভুগি। তো এই হচ্ছে বিষয়, দেখা যাক, এখনও পর্যন্ত নায়ের খাতাতেই আছে, দেখা যাক কী হয়। গুড আফটারনুন বন্ধুরা, বাবা 2:45 বাজে, স্নান করে আসলাম, মাথায় একটুখানি শ্যাম্পু করলাম, কারণ গতকালকে তো বললামই, গতকালকে আর বাথরুম পরিষ্কার করিনি, আজকেই করলাম। তো ও 0.75 ঘন্টা 1 ঘন্টা মতন লেগে যায় আমার, স্বাভাবিক, সবারই হয়তো লাগে। তো আর কি ফুল নিজেও ওয়াশ হয়ে আসলাম, বাথরুমও ওয়াশ করলাম, নিজেও ওয়াশ হয়ে আসলাম, এসে <coughs> ননিকে দিলাম, তারপরে ভাত বসালাম, তো তারপরে ক্যামেরা অন করলাম। <coughs> উপরে গেছিলাম তরকারি আনতে, শাশুড়িমা বললো তরকারি নিয়ে যাও সুতপা, তো তরকারি নিয়ে আসলাম। যখন গেলাম তখন বললো, শাশুড়িমা বললো কি গো তুমি যাবা না? তখন আমি বললাম কিভাবে যাব বলো, একটা গাড়িতে এতজন মিলে যদি যাই শেরুকে নিয়ে যেতে পারবো না, কারণ ও এখন ভীষণ ছটফট করে গাড়ির মধ্যে, বেরোলেও খুব ছটফট করে, তারপরে ওর কষ্ট হয়ে যায়। সবচেয়ে বড় কথা মানে গাড়িতে যা যদিও বা পিছনে বসিয়ে ওকে নিয়ে যাই, কিন্তু ওখানে গিয়ে আর কি ওর খুব কষ্ট হয়ে যায়, মানে যেখানেই যাই। তারপরে অনুষ্ঠান বাড়িতে নিয়ে নিয়ে তো আর সব জায়গায় যেতে পারবো না বলো, তো তার জন্যই ভাবছিলাম যে যাবো না। আর মিঠুদির বাড়িতে ওই বললাম না, কিছু কিছু মানুষ এমন এসে কমেন্ট করে না, মনের মধ্যে কোথাও একটা মানে একটা কি কাজ করে। তো যাই হোক, তারপরে যখন বললাম এই কথা, তখন শ্বশুরমশাই বলছে হ্যাঁ মিঠু মিঠু, আমার শ্বশুরমশাই তো মিঠু নাম ধরে রাখে, ওর শরীরটা ভালো না। তো তারপরে আমি মিঠুদির বাড়িতে গেলাম, যে যাই হোক এই কথাটা যদি ভিডিওতে মিঠুদি শোনে যে মিঠুদির শরীর খারাপ বলে আমি শেরুকে না রাখতে যাইনি আর অনুষ্ঠান বাড়ি যাইনি, তাহলে মিঠুদি আমাকে পরে ঠিক কথা শোনাবে যে সুতপা তুমি একবার আমাকে জিজ্ঞাসা তো করতে পারতে যে আমি শেরু বাবাকে রাখতে পারবো কি না, তুমি আগে থেকেই নিজে থেকে মন গড়ে তারপরে অনুষ্ঠান বাড়ি গেলে না, তুমি তো জানো আমার অসুবিধা থাকলে আমি বলে দিই, এমন না যে আমি মুখ বুজে মানে মনের মধ্যে এক বাইরে আর এক। এই সমস্ত কথা ভেবে লাস্টে ওই কটার দিকে যেন গেলাম, 11:30 12টার দিকে মিঠুদির বাড়িতে গেলাম, দেখলাম মিঠুদির মা এসছেন, উনিই আছেন ঘরে, মিঠুদি গেছে ডিউটিতে। আর মিঠুদি মিঠুদি যেই বলছি শেরু আমার দিকে তাকানো, আর শুভজিৎ গেছে প্রাইভেট পড়তে। তো আমি বাড়ি এসে মিঠুদিকে ফোন করলাম, অনেক পরে, আমার মনেই ছিল না, ফোন করলাম, তখন মিঠুদি সবাই বাড়িতে ঢুকছে, তখন বললো এই তো সুতপা আমি বাড়িতে ঢুকছি। তখন আমি এরকম বললাম, বলছে ও মা এই কী কথাবার্তা, তুমি রেখে যাবা, যাও <coughs> ঘুরে আসো, কোথাও তো যাও না।
তুমি তো দরকার ছাড়া শেরুকে রাখো না কখনো। আর শেরু কোনো জ্বালাতন করে না আমাদের বাড়িতে, শেরু এমনিতেও কোথাও জ্বালাতন করে না। তোমরা দেখেইছো মারিয়াদের বাড়িতে কোনো রকম কোনো জ্বালাতন করে না। তো ফাইনালি ঠিক হলো যে যাব, দিদিরাও আসবে, মানে আমার ননদরাও আসবে, ননদ নন্দাই আর নন্দাইও মনে হয় যাবে, আর মামুন তো আসবে, মানে ভাগ্নি তো আসবে। তো ওরা আসবে, আসলে পরে এখান থেকে 5টার সময় গাড়ি ছাড়বে, শ্বশুরমশাই বলেই দিয়ে গেল 5টার সময় গাড়ি ছাড়বে সুতপা, তার আগে রেডি হয়ে থেকো। তো হ্যাঁ, পুজো বাড়ি খুব স্বাভাবিক, শাড়িই পরবো। দেখা যাক, আসুক সবাই, বেরোনোর সময় অবশ্যই ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা 4:30 প্রায় বাজতে যায়, আর আমি শুধু মুখের মেকআপটা করলাম, আর ননদ নন্দাই ভাগ্নি চলে এসছে। এখানে একটুখানি চা বসালাম সবার জন্য, এই যে সবার জন্য বলতে আমি আর ভাগ্নি বাদ, শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই চারজনের জন্য চা বসালাম। চিনি ছাড়া খাবে চা। আর হচ্ছে তোমার ওদিকে ভাগ্নি রেডি হচ্ছে, আমি পরপর পরপর সব দিয়ে আসছি। আর এদিকে এটা টিপ কিন্তু, ঠিক আছে, এই লাল টিপ পরলাম। তো ওদিকে ভাগ্নি রেডি হচ্ছে। হয়েছে, এটা দেওয়া হয়েছে, দেখি ব্লেন্ড করছিস ভালো মতন।
কমপ্লিট।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, হ্যাঁ ঠিক আছে।
তোমার বেস্ট।
এইসব জায়গায় দিস নাই? দিছিস? কম কম লাগতেছে নাকি? দাঁড়া আসি আমি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরলাম, সাথে এই ব্লাউজ, আর এই যে এই ছোট ঝুমকোটা পরলাম, এই পাতা, এটাকে কি বলে, হার, চিক, না চিক তো এখানে পড়ে, যাই হোক। আর এটা একটা বড় মালা, মটর মালা, ব্যাস। আর এই শাখাটা চেঞ্জ করলাম, সোনারটা পরলাম, ব্যাস। চলো যাই, শেরুকে দিয়ে এসেছি, শেরুকে দিয়ে এসেই শাড়িটা পরলাম। ভাগ্নি একটুখানি হেল্প করলো কুচি আর আঁচল ধরে দেওয়ার জন্য। জুতো পরবো, বেরিয়ে পড়বো। আর একটা শাল নেবো, যেহেতু গাড়িতে যাব তাই বেশি একটা ঠান্ডা লাগার চান্স নেই, ঠিক আছে? চলো। ওই যে ভাগ্নি রেডি হলো, মোটামুটি সাজিয়ে দিলাম। ও তো এমনিই দেখতে মিষ্টি। আর দুটো চুড়ি আমার ছিল ও ড্রেসের সঙ্গে ম্যাচিং করে, তাই বললাম পর, তাই পরতে গিয়ে কালঘাম ছুটে যাচ্ছে, ফাঁকা হাত ভালো লাগছে না দেখতে।
কি অবস্থা!
ও একটুখানি লাল হয়েছে। আর আমি আংটিটা পরলাম, খলখল খলখল করছে, রোগা হয়ে গেছি মনে হচ্ছে। আর এই বালা দুটো পরেই নিলাম।
মিড ফিঙ্গারে কিছু পরে থাকতে থাকতে এমনিতেই ঢিলা হয়ে যায়।
না পরি না তো আমি কিছু। আর এইটা সেই দিল্লির থেকে কিনেছিলাম, এটা বুড়ো আঙুলে পরলাম। আজকে টাইম পাইছিলাম নেল পলিশ পরার, পরলাম। চলো গাড়ি আসলেই বেরিয়ে পড়বো। তো মনেই ছিল না সোয়েটার পরবো সেই কথা। তো এই সোয়েটারটা আমার এক দিদিভাই <coughs> রিঙ্কু দিভাইয়ের দেওয়া, তো এই সোয়েটারটা পরে নিলাম। এটা একদম লং, ঠিক আছে, পুরো থাই পর্যন্ত। আর কালারটাও বেশ সুন্দর, পেস্তা কালার, পছন্দ হলো। পছন্দ তো প্রথমেই হয়েছিল যখন দিয়েছিল।
আজকে প্রথম পরলাম, ঠিক আছে? চলো, এগুলো শাড়ির সঙ্গে বেশ ভালো মানায়, বেশি মানায়।
তা হারটা পড়েছে কিসের জন্য?
মানায়। ও যদি ওখানে যাই, যদি লোকের গরমে যদি গরম লাগে তাহলে এটা খুলবো, না পরলে তো খারাপ লাগে না, তার জন্যই পরলাম।
পড়লেও কেন দেখতে
তো চলো গাড়ি চলে এসছে, বেরিয়ে পড়ি, ঠিক আছে? উপর থেকে সবাই নেমে গেছে, মামুন বাইরে চলে গেছে, বেরিয়ে পড়ি।
আমি এখানে
ও চলো বেরোই। আমি দেখলাম তুই রাস্তায় দাঁড়ানো, তাই বললাম বাইরে।
ছিলাম তো।
তো দেখো বন্ধুরা, এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর ননদ নন্দাই ভাগ্নি চলে গেছে, আর এই যে শ্বশুর শাশুড়ি পরে যাচ্ছিল আর আমি তার পেছনে। তো এই যে গাড়িতে উঠে পড়েছি, আর গাড়ির ভেতরে পুরো অন্ধকার, তাই ফ্রন্ট ক্যামেরা আর অন করলাম না। আর এই যে বাইরের দৃশ্য, এই সবে গাড়িতে উঠে, মানে এটা হচ্ছে তোমার জামদানি রোড, তো জামদানি রোড ধরে যাচ্ছিলাম আর কিছুটা আর কি ক্যাপচার করছিলাম। এই যে দেখো আরও একটা পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে আজকে, অনেক জায়গায় কালী পুজো। তো এই লাইটিংটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেন জায়গায় চলে আসলে পরে তো অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। চলে আসলাম পেট্রোল পাম্পে তেল ভরার জন্য।
ওইসব বিস্কুট টিস্কুট না।
বিস্কুট তাই ভালো কিছু মানে ভাজা পোড়া।
না, হ্যাঁ।
সে আমি রাখছি সাইড করে। এটাই তো বাড়ি।
তো চলে আসলাম আমার ননদের বাড়ি। এবার কীরকম ননদ, কি ননদ না ননদ সব তোমাদেরকে বোঝাবো। তো সবাই আস্তে আস্তে গাড়ি থেকে নামছে। লম্বা মতন যেই ছেলেটিকে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ওদের বাড়ি, ঠিক আছে? আমার নন্দা জামাই, তাই তো বলে, ননদের বরকে তাই তো বলে। তো আমি না কিছুক্ষণ চিন্তা করলাম ঠিক বললাম কিনা। তো এই যে খুব সুন্দর লাইটিংগুলো করেছে, বেশ তারগুলো বেশ গোল গোল মতন। এখানটায় দাঁড়িয়ে আমি আর আমার ভাগ্নি ছবি তুলেছি। আমি আর আমার ভাগ্নি থাকলে ব্যাস আর কাউকে লাগে না। তো এই যে গেটটা করেছে, জীবনে প্রথম আসলাম। প্রত্যেক বছর বলে, কিন্তু কোনো না কোনো কারণবশত আসা হয় না। তো এই যে ঘরে ঢুকে বসে পড়েছি আমি, ভাগ্নি, আর এদিকে আছে যেই ননদের বাড়ি এসছি তার ছোট বোন, আর ওই যে শাড়ি পরা আছে, আমি পুরো পরে ডিটেলসে দেখাবো, ঠিক আছে? তো বিছানা জুড়ে সব আমরা বসে রয়েছি, পরে আরও অনেকেই এসছিল। তো ওই যে আমার ভাগ্নি, আমি ক্যামেরা অন করলেই আমার ক্যামেরার সামনে ভাগ্নি ওই হাতটাকে দুলাবে, ঠিক আছে? তো এই খাটের মধ্যে বসে বসেই অনেকগুলো ছবি তুলেছি, ঠিক আছে? তো এই চলে আসলো চা, ক্যামেরাটা লম্বা হয়ে গেছে। এই যে চলে আসলো চা, লিকার চা পেয়ে আমি খুব খুশি। এই যে লিকার চা পেয়ে আমি খুব খুশি। এই এক কাপই চা খেয়েছিলাম, আর আগে পরে সব দুধ চা এসেছিলো।
এই যে চা দিয়ে গেল এই কি বলবো মাসিমা। আর এই যে সব চলে এসছে আত্মীয় স্বজন। একটু বাইরে বের হলাম আমি আর ভাগ্নি মিলে, তো ভাবলাম তোমাদের সাথে প্যান্ডেলটা শেয়ার করিনি, কারণ এই জায়গাটায় খাওয়ার ব্যবস্থা হয়েছে, তো লোক ভরে যাবে, তার আগে শেয়ার করে নিই। ভেতরে হচ্ছে কীর্তন। তো এইটুকু শেয়ার করে বেরিয়ে গেলাম। পরে ভেতরের মন্দিরে যে পুজো হচ্ছে, মায়ের পুজো হচ্ছে, মায়ের মূর্তিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা দুজন বেরোলাম। ননদের বাড়িতেই রয়েছে এত বড় একটা মন্দির, মায়ের মন্দির। তো এই যে তোমাদের সাথে সব ভেতরটা শেয়ার করলাম এসে। এমো ভাল লাগছে, তুলবা? এই লিপস্টিক কই? কি অবস্থা দেখো, সবাই ওই মাঠে নাচানাচি করার পরে সবার অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ। হ্যাঁ দেখলাম তো। ফাইনালি আমার কর্তামশাই চলে এসছে। এই যে, তো খাওয়ার জায়গায় কিন্তু মারাত্মক পরিমাণে ভিড়, কারণ এই সময়টা ভিড় থাকে খাওয়ার জায়গায়। এই যে বর ডাকছে যে চলে আসো। আর ওই যে দেখো, এই যে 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 যাচ্ছে সামনে থেকে, এই যে ওই হচ্ছে আমার ননদের জামাই, ঠিক আছে, ওর নাম হচ্ছে দীপক। আর এই যে পেছনে ব্ল্যাক কালারের গেঞ্জি পরা, এ হচ্ছে ওর ভাই। হ্যাঁ ব্যথা পা। তোমার শাশুড়ি মায়ের সঙ্গে যে একটুখানি দুষ্টুমি করলো হচ্ছে আমার দেওর। এই দেওরের বাড়িতেই আগের দিন গেলাম, পিকনিক হয়েছিল। তো এই যে দেখো আমরা দুজনে মিলে গুতোগুতি করছি। তো আমি আর আমার ভাগ্নি পাশাপাশি বসেছি, আর হচ্ছে তোমার ও ঘুম পেয়েছে সেটাই বলছে। আর এই টেবিলে বসেছে আমার ননদ নন্দাই, তারপরে আমার এক যা, ছোট ননদ।
দিদি ভাই বর ছাড়া বসলো না, আমার বৌদি কেন বর ছাড়া বসবে?
তোমার জন্যই তো আলাদা আলাদা বসলাম, তুমি তো আমাদের বিচ্ছেদ করে দিলা, তুমি আমাদের বিচ্ছেদ করাইলা।
এখন আমি দায়ী হয়ে গেলাম। বাহ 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 বাহ, এটা কোন ধরনের ব্যবহার?
হ্যাঁ বাবা ডাকো, ঠাকুরদা ডাকো, তুমি আমাদের বিচ্ছেদের কারণ, মনে থাকে যেন।
চলে যাবে ঠিক না কিন্তু। তুমি দিদির পাশে বসলা, একজন উল্টো দিকে, দিকে কেন?
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা করে দিলাম তুমি। হ্যাঁ, তুমি করছো। তো প্রথমে আসলো প্রসাদ, এটা হচ্ছে খিচুড়ি, বুঝতেই পারছো খিচুড়িটা শুধুমাত্র প্রসাদ হিসেবেই দেওয়া হয়েছে। আর এই যে সবাই আমরা খাচ্ছি একসাথে বসে, ওই যে। তো চলো, আর ওই পাশে ওই লোক দুটো, মানে তিনজন করে বসেছিলাম, ওনারা আমাদের চেনা নয়। তো এই যে আমরা এখন খিচুড়ি খাবো, আর তারপরে আসবে কি কি আইটেম তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই দেখো এবার খিচুড়ি খাওয়া কমপ্লিট, এই আসলো পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও। আর সাথে দেবে, আমি আবার লাইটটা অন করে অরিজিনাল কালারটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে আছে আলুর দম। ওই দেখো ভাগ্নি কাজুগুলো তুলে তুলে দিচ্ছে, ও খায় না। এই যে আছে আলুর দম, তারপরে শেষ পাতে ছিল পায়েস। তো এই ছিল মায়ের পুজোর খাওয়ার মেনু, ঠিক আছে? হ্যাঁ রে আবা, আবা তুমি কষ্ট পাচ্ছ? আমরা চলে যাচ্ছি। খুব কষ্ট পাচ্ছ? ও খুব চাচ্ছিল আমরা সবাই থাকি, কেউ নেই।
কেউ নেই, সবাই চলে যাচ্ছে, যারা
আহারে আহারে,
বল সবাই খেতে এসছে, বল খাওয়ার জন্য এসেছে সব, বল।
খাওয়ার জন্যই এসছে সব, নাহলে আসতো না।
সবাই এসছে
খাওয়ার জন্য।
তোর ভাই কান্না করছে, তোর ভাই কান্না করছে।
নমো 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 করলো ওই যে ভাই।
বল খাওয়ার জন্য এসেছিল, বল। আমরা
দেখো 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 কইতাছে কি।
খাবার করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খাইতে পারছিলাম না, আমরা আসলাম। হ্যাঁ ঠিক ঠিক, বিনা ইনভাইটেশনে না, আমরা ইনভাইটেশন পেয়েই এসেছি।
হ্যাঁ,
তুমি।
হ্যাঁ বল, ঘরে কম ছিল খাওয়া, তাই খেতে এসছে।
এই হচ্ছে আমার ননদিনী, আর এই ননদিনীর বাড়িতেই আসলাম বিগত 11 বছর পরে এই কালী পুজোয় প্রথম আসলাম। আর এইবার আসার পরে আবার সামনের বারও আসবো, আবার প্রতি বছরই আসবো, ঠিক আছে?
প্রতি বছর
হ্যাঁ দেখো বদমাইশটা কি করে।
বলি তোমাকে, তুমি আসো না তো।
তো চলো আমাদের যাওয়ার সময় হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট।
কেটে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আমার বেশি মনে হইলো
বলো কেমন খাইছো? হ্যাঁ খুব ভালো খাইছো।
হ্যাঁ পোলাও দেবো একটুখানি?
পোলাও পোলাও
চলে যাচ্ছি, খাওয়ার বাড়িতে পায় না তাই খেতে এসছে, চলে যাচ্ছে সবাই।
আলুর দম দেবো না?
খুব ভালো খাইছে পোলাও।
আচ্ছা, গোবিন্দভোগ চালের তো ভালো আছে রান্নাটা,
একদম পারফেক্ট, ঝুরঝুরো,
হ্যাঁ।
মা পোলাও খুব ভালো, পোলাও খুব ভালো খেয়েছে, বলছে আমার একটু পোলাও দিয়ে দে। তো চলো যাওয়ার সময় হয়ে গেল, এই আসলাম, সবাই এনজয় করলাম, আনন্দ করলাম একসাথে, খুব ভালো লাগলো। হ্যাঁ বলো, আবার কবে হবে না হবে তার ঠিক নাই। হ্যাঁ বেশ, এখন মানে কেমন একটা ফিল হচ্ছে, এই আসলাম মনে হয় যেন কত মানে ঝট করে সময়টা কেটে গেল, এই কথা বলতে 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 এই তো হয়ে গেল, হুশ করে চলে গেল।
থেকে যাও,
ইস, যদি পারতাম থাকতাম, যদি পারতাম থাকতাম।
আসতে, হ্যাঁ বাড়ি চলো না।
না, চুপ কর তো।
কি ছোট লোক, কি ছোট লোক সবাই। খেয়ে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আছে, আছে, আর সময়
কি বলতে বলবো?
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, সবাইকে বিদায় জানিয়ে মন খারাপ করে মুখে একটু একটা সুপুরি গুঁজেছি, ঠিক আছে, শুকনো সুপুরি। তো চলো। দিদি মনে হয় মন্দিরে ঢুকছে।
হ্যাঁ, মা ঢুকেছে। হ্যাঁ।
না না, দুজনেই ঢুকছে, ওই যে। চলো, ডাক দাও, দেখছে? চলো।
আমার রুমাল কি বাবার কাছে?
হ্যাঁ, হয়ে গেল, এবার বাড়ি। না না, এইখানটায় ভয়েস ওভার দেবো না।
এতক্ষণ যা করে এসেছি তাতে তো সব।
না, ঢাকের আওয়াজে ভয়েস ওভার দিতে হবে না, কিন্তু গান চললে পরে ভয়েস ওভার দিতে হবে। দেখা যাক কতদূর কি হয়। এখানটায় দাঁড়িয়ে আমরা ছবি তুলেছিলাম, খুব সুন্দর ছবি আসছিল। ওর ভেতরে পুরো ঢুকেই যা, পুরো ঢুকেই যা।
এই যে ঢুকে গেছি।
ওই যে মামা আছে, বুঝতে হবে তো কোন লোক সাথে আছে আমাদের, বুঝতে হবে তো। এই যে আমাদের গাড়ি, চলো। ওই যে নন্দাই উঠে গেছে আগেই, আর রিস্ক নেয়নি। চলো চলো, উঠে পড়ি।
তারপরে মা উঠবে, তারপর
তারপরে দিদা উঠবে, তারপরে তুই উঠবা। পেঁচায় যাচ্ছে শালা। ওরে বাবা।
মাপলা নেবা?
না না, লাগবে না, উঠছে। চাইপা আসো, চাইপা আসো, চাইপা আসো।
হ্যাঁ, আসি আসি। তুমি মাপলা নেবা?
চাদর, চাদর বাইর করি।
চাদর লাগবো কি এতে? জানলা দেওয়া তো।
মাপলা, মাপলা বাইর করি।
রায়ট মামন।
হ্যাঁ, নাটক চাপাচাপি করে দেবে না।
বাবারে, খেয়ে আরো মোটা হইছি।
দরজা দে, দরজা দে, দরজা দে।
তুমি পেছনে ওঠো, এখানে কেউ পেছনে উঠবে না। হ্যাঁ।
বাবা রে বাবা।
দুগ্গা দুগ্গা।
সেই কষ্ট।
বন্ধুরা, 11টা 25 বাজে, আর এইমাত্র ঘরে ঢুকলাম, বুঝতেই পারলে। সোয়েটার আর খুলিনি, খোলার কোনো কন্ডিশনই ছিল না, খুব ঠান্ডা ছিল বাইরে। আর চাদর নিয়ে গেছিলাম ব্যাগে করে, কিন্তু চাদর গায়ে দেওয়ার প্রয়োজন পড়েনি। ভাবছিলাম হয়তো যদি জানলা খুলতে হয় তাহলে কান ঢাকা পড়তে হবে, তা ভাবলাম যে না, দেখলাম যে না, কান ঢাকা পড়তে হলো না, কারণ জানলা খুলিনি, গাড়ির জানলা খুলিনি, অসুবিধা হয়নি।
তো বর গেল শেরুকে আনতে, আর জাস্ট এইমাত্র ঘরে ঢুকলাম। আর এইবার হচ্ছে যাওয়ার সময় সন্ধে পুজো দিতে ভুলে গেছিলাম, বর সন্ধে পুজোটা দেবে এখন, যদিও সন্ধে নেই কিন্তু কিছু করার নেই, ওই ঠাকুরকে দেবে, আর আমি শেরুর ব্যবস্থা করছি, ঠিক আছে? চলো তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো সবাই তোমরা কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।